ভাই, হাতে এটা কি দেখতেছেন?
ভাই দেখতেছি তো ভাই ফুচকা।
আচ্ছা, এটা ফুচকা না ভাই, এইটা তেল ছাড়া একবার বলের মতো ফুলায় দেখাই দিব আপনাকে।
হ্যাঁ ভাই, জীবনে কেউ কোনোদিন ফুচকা তেল ছাড়া ভাজতেই পারে নাই, আপনি বলতেছেন আবার বলের মতো,
হ্যাঁ, আজকে ডাইরেক্ট চ্যালেঞ্জ দিলাম, এই ফুচকা তেল ছাড়া ডাইরেক্ট বলের মতো ফুলায় দেখা দেবো 3 থেকে 4 মিনিটে।
কিভাবে সম্ভব ভাই?
এই যে ভাই জাদুর বাক্স চলে আসছে।
ওরে ভাই, এই জাদুর বাক্সের মাধ্যমে
এই জাদুর বাক্সে আজকে আপনার তেল ছাড়া যে কোনো ধরনের ভাজাভাজি হবে, প্লাস তেল ছাড়া যে কোনো ধরনের রান্না আপনি করতে পারবেন।
মানে তেল ছাড়াই রান্না হবে?
তেল ছাড়া রান্না হবে। আবার কি অটোমেটিকলি টাইম নেবে, অটোমেটিকলি অফ হবে।
ভাই আমি কি ভাই কথা শুনতে চাই না, আগে কাজ দেখতে চাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এই যে খুললাম, কই তেল?
ওকে, ভিতরে তো তেল ও নাই।
এই যে দেখেন, এই যে দেখেন, এক ফোঁটা তেল নাই।
হ্যাঁ দেখেন মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে তেল থাকলে এটার মধ্যে তেল থাকবে না। ফুচকাতে যদি তেল দিয়ে রাখি এখানে তেল ভাসবে না, দেখেন।
হ্যাঁ বাজার কথা।
আচ্ছা, এখন দেখেন এখান থেকে যে ফুচকাগুলো নিলাম, এই যে ভিতরে দিয়ে দিলাম কয়েকটা, সাজায় গোছায় দিয়ে দিলাম, এই যে লাগাই দিলাম।
ওরে ভাই দেখেন, ওকে আচ্ছা,
জাস্ট এখানে ফাংশন ক্লিক করব, ও টাইম নেবে, টেম্পারেচার নেবে, নিজেরটা নিজে নিজে হয়ে যাবে।
3 থেকে 4 মিনিটের মধ্যে শুধু ফুচকাই ভাজা যাবে।
3 থেকে 4 মিনিট একদম গোল হবে। এটার মধ্যে সব ধরনের সবকিছু করতে পারবেন। কি কি করতে পারবেন সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি।
ওকে,
দেখেন একটু এখানে আসেন, দেখেন এখানে পিৎজা করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন বারবিকিউ করতে পারবেন, বাদাম, কাঁচা বাদাম দিবেন, বালু লাগবে না, তেল লাগবে না, বাদাম ভাজা হয়ে যাবে।
আচ্ছা, আচ্ছা,
বিস্কিট করতে পারবেন, কেক করতে পারবেন, এবং কি মিট, গরুর মাংস স্টেক করতে পারবেন আপনি এটার মধ্যে, সম্পূর্ণ তেল ছাড়া।
ওকে আচ্ছা। দর্শক দেখেন, এমন একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, দেখতে পাচ্ছেন ভাই। সবগুলো তো একই মডেল।
সবগুলো একই মডেল, আবার কি ইনভার্টার টেকনোলজি।